Open challenge, আমরা আবারও বিশ্বকাপ জিতব। আমাদের নবীনদের ঠেকাতে পারে এমন কোনো দল নাই বিশ্বে। 6 গোলের জয়ের পরে হুঙ্কার দিয়ে একই বললেন লিওনেল মেসি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দুই দলের ব্যবধান স্পষ্ট। চ্যাম্পিয়ন আর্জেন্টিনা 17 সেপ্টেম্বর পর্যন্ত 2 বছর 5 মাস 12 দিন ফিফা র্যাঙ্কিংয়ে 1 নম্বরে ছিল। 18 সেপ্টেম্বর হালনাগাদ করার পর র্যাঙ্কিং অনুসারে তাদের বর্তমান অবস্থান তৃতীয়। তাদের চেয়ে 52 ধাপ পিছিয়ে থাকা পুয়ের্তো রিকোর সঙ্গে এ যেন এক প্রতিদ্বন্দ্বী ম্যাচ সৃষ্টি করল। এদিন পুয়ের্তো রিকোর থেকে বেশি ভয়ঙ্কর ফুটবল খেলছিল আর্জেন্টিনা। ম্যাচের বয়স যখন 14 মিনিট, তখনই দলকে প্রথম লিড এনে দিলেন অ্যালেস্টার। প্রথমার্ধে 3 গোলে বিরতিতে যায় আর্জেন্টিনা। দ্বিতীয় অর্ধে এসে Lautaro Martinez শো 79 থেকে 84 মিনিট লিড এনে দিলেন দলকে, যার ফলে দুর্বল দল পুয়ের্তো রিকোকে 6 গোলের বড় ব্যবধানে হারিয়ে বিশ্ব রেকর্ড গড়ল আর্জেন্টিনা। এদিন অবশ্য জয়ের পর কথা বলেছেন লিওনেল মেসি, জানিয়েছেন ভবিষ্যৎ বিশ্বকাপ নিয়ে। তিনি বলেন, এবারও আমরা বিশ্বকাপ জিতব। তিনি বলেন, আমরা নবীনদের নিয়ে এমনভাবে দল সাজিয়েছি, আমাদের সঙ্গে জিততে হলে কয়ে বলেই জিততে হবে। অবশ্যই আমরা এমন পারফরমেন্স ধরে রাখব, আমরা পরবর্তী বিশ্বকাপ অবশ্যই জিতব, এমনটাই আত্মবিশ্বাসী লিওনেল মেসি।